কে জান্নাতে যেতে চান দুইটা হাত জাগায়া দেখেন, সবাই জান্নাতে যেতে চান। যারা জান্নাতে যেতে চান হাত দুইটা নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন। আমার মাওলায় দেখে, আল্লাহ আপনার বান্দাগুলাই জান্নাতে যাইতে চায়। বাবা জান্নাতে হাতগুলো নামায়েন না, কষ্ট করে একটু জায়গায় রাখেন। আমার মাওলায় এই গভীর রাতে চাইয়া রইছে, বাবা চাইয়া রইছে। আমার মাওলায় আপনার দিকে তাকাই আছে, হাতে নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন। এবার যারা মুরব্বী আছেন আপনারা হাতগুলো নামায় রাখেন, যুবকগুলো একটু হাত দুইটা জায়গায় রাখেন। মুরব্বীরা নামান, মুরব্বীরা নামান, যাদের দাড়ি পাকা তারা নামান।
পাগল করে বলেন,
আরো জোরে চিৎকার মেরে বলেন, চিৎকার মেরে বলেন, চিৎকার মেরে বলেন, জোরে একবার ডাক দাও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরো জোরে ডাক দে আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তোর চোখে পানি নাই, পানি নাই, জোরে একটু ডাক দাও না, আমার মাওলার ডাক দিতে কোনো লজ্জা নাই।
আল্লাহ আল্লাহ।
এদেশের এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টারের সাথে সাধারণ পাবলিক, রিক্সাওয়ালা, তাঁতি, দিন মজুর, অসহায়, এদের কাছে কথা বলতে পারে না, কথা কন ঠিক কিনা? এর কাছে যাইতেও পারে না। বলে কেন? বলে তার সাথে ছয়জন থাকে গেট দারোয়ান, তার ছয়জন থাকে বডিগার্ড। বলে একটা বাসার মধ্যে ছয়টা গেট, ছয় গেটের সাথে দারোয়ান। রিক্সাওয়ালা যাইতে পারে না, আর কথাও বলতে পারে না। কিন্তু আমার মাওলা এমন দয়ার মাওলা, আমার মাওলার সাথে রিক্সাওয়ালাও কথা বলতে পারে, আমার মাওলার সাথে তাঁতিও কথা বলতে পারে, কৃষকও কথা বলতে পারে, আমার মাওলার সাথে ধনীও কথা বলতে পারে। কথা কন ঠিক কিনা? বলে হুজুর মাওলার সামনে কেমনে কথা কয়? আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা তোর কি কথা বলতে আমার সাথে মনে চায়? তাহলে তুই নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি মাওলার সাথে কথা কয়। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলে আমার মাওলার সাথে যদি কথা বলতে চাও, না আমি মাওলার কোনো আছে কি দারোয়ান, না আমি মাওলার আছে কোনো বডিগার্ড, তোর যখনই মন চায় তখনই তুই নামাজের মধ্যে দাঁড়াইয়া আমি আল্লাহর সাথে কথা বল, আর তোর মনের দুঃখগুলো আমি মাওলার সাথে কর। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। নামাজের মধ্যে কার সাথে কথা বলা যায়? আরো জোরে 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 জবান খুলে ডাক দেন না আল্লাহ। মাওলার জন্য কি মায়া লাগে না? একটু মায়া লাগায় ডাক দেন, একটু মায়া লাগায় ডাক দেন আল্লাহ। এ যুবক একটু জোরে ডাক দে আল্লাহ বলিয়া, আমার মাওলার জন্য কি তোর মায়া লাগে না? আমার মাওলার জন্য কি তোর মায়া লাগে না? মায়া লাগায় লাগায় জোরে একবার ডাক দাও আল্লাহ।
অতএব বান্দা নামাজের মাধ্যমে কার সাথে কথা বলতে পারে?
আল্লাহ আল্লাহ
আরো জোরে বলেন না। ও দুনিয়ার মুসলমান, ভালো করিয়া খেয়াল করেন, জিন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি ঘটনা লেখেন। বলে একদিন আমরা সফরে রওনা করলাম, আসরের আজান দিল, পাহাড়ের রাস্তা থেকে রওনা করলাম। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বলে যখন আকাশের মধ্যে সূর্যটা লাল রং ধারণ করলো, ডানে তাকাই কোনো মানুষ দেখা যায় না, বামে তাকাই কোনো নাম মানুষ দেখা যায় না, নামাজ রক্ত কাজা হয়ে চলছে। অমনি দেখতেছি ওই জঙ্গল থেকে একজন কাঠুরিয়া কাঠের মাথা মাথায় নিয়ার মধ্যে রাস্তা থেকে রওনা করছে। আমি ডাক দিয়া বললাম, হে কাঠুরিয়া একটু দাঁড়াবি। কাঠুরিয়া দাঁড়াইয়া গেল। কাঠুরিয়াকে বলতেছি, কাঠুরিয়া আসরের আজান হইছে, একটা মানুষ খুঁজতেছি, একটু জামাতে আমার মাওলার নামাজটা আদায় করিয়া নেব। কাঠুরিয়া কয়, আমিও এইরকম দুইজন মানুষ খুঁজতেছি যাতে আমিও জামাতে নামাজটা পড়তে পারি।
আল্লাহ
কাঠুরিয়াকে ডাক দিয়ে বললেন, জুন্নুন মিসরি কাঠুরিয়া, একটু কাঠের বস্তাটা নামা। কাঠুরিয়া বলেন, একটু আমাকে সাহায্য করেন। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তাকে সাহায্য করলেন, কাঠের বস্তাটা, কাঠের গাঁটটিটা জমিনের মধ্যে রাখলেন। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ কাঠুরিয়া, এইবার যাও একটু উজুটা করিয়া আয়, তাড়াতাড়ি একটু ওযু করিয়া আয়। জুন্নুন মিসরিকে ডাক দিয়া বলতেছেন, কাঠুরিয়া, বলে মুমিন তো ওযু ছাড়া থাকে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আরো জোরে বলেন না। বলে মুমিন তো ওযু ছাড়া থাকে না, আমার ওযু আছে।
সুবহানাল্লাহ।
জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কাঠুরিয়াকে ডাক দিয়ে বললাম, কাঠুরিয়া তুই নামাজের ইমামতি কর। বলে কাঠুরিয়া ইমামতি করতে চায় না, তারপরে আমি জোর করিয়া পাঠাইছি, কাঠুরিয়া তুই নামাজ পড়ার লাগবে। কাঠুরিয়া এবার নামাজের মুসল্লায় দাঁড়াইয়া কাঠুরিয়া রুকু করে না, সেজদাও করে না, শুধু দাঁড়াইয়া আছে। ওদিকে মাগরিবের ওয়াক্ত হইয়া যাইতেছে, জুন্নুন মিসরির মেজাজ খারাপ হইয়া যাওয়া শুরু করছে, এখনো রুকু করে না, সেজদা করে না, কারণ কি? কিরে সেজদা করে না?
আল্লাহর সাথে কথা বলতো।
আহা, কেন সেজদা করে না? বলে মাগরিবের আজান দিবে দিবে, এই টাইমে জুন্নুন মিসরি বলেন, তখন কাঠুরিয়া নামাজ শেষ করছে, আল্লাহু আকবার। বলে যখনই নামাজ শেষ করছে, আমি ওই কাঠুরিয়াকে ধমক দিয়ে বললাম, তুই এত নামাজ, এইরকম নামাজ কোথায় পাইছ?
কাঠুরিয়া ডাক দিয়া বলতেছেন, আপনাকে দেখে কোনো সাধারণ মানুষ মনে হয় না, আমি একজন সাধারণ মানুষ কাঠুরিয়া, তবে আজ থেকে বিশ বছর আগে আমি এক পীরের কাছে মুরিদ হয়েছিলাম। আমার পীর সাহেব হুজুর বলছিলেন, বলেন নামাজের মধ্যে আমার মাওলার সাথে কথা বলা যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে আমি তো নামাজের মধ্যে দাঁড়াইছি, আমি যখনই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি আমার মাওলা আসমান থেকে সাড়া দেয় না। আমি আবার পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাওলা সাড়া দেয় না। আমি আবার পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাওলা সাড়া দেয় না। বলে যতক্ষণ আমার মাওলা সাড়া দেয় না ততক্ষণ শুধু আমি পড়তেই থাকি।
সুবহানাল্লাহ।
বলে যখন আমার মাওলা সাড়া দেয় তখন আমি আবার অন্য আয়াত পড়ি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে রুকুর মধ্যে গিয়ে যতক্ষণ আমার মাওলা সাড়া না দেয় ততক্ষণ আমি কাঠরিয়া সুবহান রাব্বিয়াল আযীম শুধু বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, কাঠুরিয়া রে, এইরকম আমার মাওলার সাথে প্রেম তুই কত বছর কর, তুই আমাকে একটু বল। জুন্নুন মিসরিকে ডাক দিয়া বলতেছেন, ও কাঠুরিয়া বল, তুই এইরকম প্রেম আমার মাওলার সাথে কত বছর করো? জুন্নুন মিসরিরে ডাক দিয়া বলেন, আমি বিশ বছর পর্যন্ত এরকম মাওলার সাথে পাগলামি করি। আল্লাহু আকবার। বলে মাওলায়ও বলে, তুই একটু তেলাওয়াত কর, আমার অনেক ভালো লাগে, আমিও তেলাওয়াত করতে থাকি। হাদিসের মধ্যে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে উঠিয়া তাহাজ্জুদে দাঁড়াইছেন। মায়ার নবী শুনতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদে দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করতেছেন। মদিনাওয়ালা নবীও ওযু বানাইয়া আলীর সাথে দাঁড়ায় গেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা শুধু তেলাওয়াতই করতেছে, তেলাওয়াতই করতেছে, তেলাওয়াতই করতেছে। হঠাৎ মসজিদ নববীর মধ্যে বিলাল আযানের আওয়াজ দিয়া ফেলাইছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা রুকু করিয়া সিজদা করিয়া নামাজের সালাম ফিরাইছে। মদিনাওয়ালা নবী আলীকে ধমক দিবে দিবে ভাব, অমনি জিবরাইল এসে বলতেছেন, ও পয়গম্বর, আপনি আলীকে ধমক দিয়েন না, আলীকে আমার মাওলাই বড়ই মায়া করে। মদিনাওয়ালা নবী ডাক দিয়া কয়, আলী, তুই নামাজের মধ্যে শুধু তেলাওয়াতি করলি, রুকু করলি না, সিজদা করলি না। আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও মদিনাওয়ালা নবী, আমি যখনই তেলাওয়াত করার পর অন্তরের মধ্যে খেয়াল করি আমি রুকুর মধ্যে যাব, অমনি আমার মাওলা আসমান দিয়ে ডাক দেয়, কয় আলী রে,
আল্লাহ
তোর তেলাওয়াত আমার কাছে বড়ই ভালো লাগে, আর একটু তেলাওয়াত কর।
আল্লাহু আকবার।
বলে আমি আর রুকুতে যাইতে পারি না। বলে আবার ভাবি আমি আবার তেলাওয়াত করি, আবার ভাবি আমি একটু রুকুর মধ্যে যাব। আমার মাওলা আবার ডাক দেয়, কয় আলী রে, তোর তেলাওয়াত আমার কাছে বড়ই ভালো লাগে, আমি আর রুকুতে যাইতে পারি না রে নবী। এজন্য ও দুনিয়ার মুসলমান, ও নবীর আশেক, ও পয়গম্বরের উম্মতের দল, ও বাবা পায়ে হাত রাখিয়া বলি, আমার মাওলার সামনে এমন ভাবে দাঁড়াবো, উবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম কুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হাদিসের মধ্যে আমার নবী বলেন, বলে তুমি আমার আল্লাহকে এমন ভাবে সিজদা দাও, অন্তরের মধ্যে খেয়াল করো আমি আমার মাওলারে দেখতেছি। আর তোমার অন্তরের মধ্যে এইভাবে যদি খেয়াল না আসে, তাহলে অন্তরে খেয়াল করো আমার মাওলা আমারে দেখতে আসে। এভাবে আমার মাওলার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাওলার ভয় তাকওয়া অর্জন করো। তুমি কেন বোঝো না বাবা? তুমি যদি আল্লাহু আকবার কোর্ট কাছারির মধ্যে যাও, ম্যাজিস্ট্রেটের সামনে যাও, উকিলের সামনে যাও, বড় ভদ্রতার সহিত দাঁড়াও, আদবের সাথে দাঁড়াও, কথা কন ঠিক কিনা? কিন্তু নামাজের মধ্যে তুমি কিন্তু আমার মাওলার সামনে দাঁড়াও, কথা কয় না। নামাজের মধ্যে কার সামনে দাঁড়াও? আর জোরে বলেন না, কার সামনে? এজন্য বাবা এই জীবনটা দেখতে দেখতে আমার হায়াতের জিন্দিগি শেষ। মনে হয় সেদিনও আমি রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করছি, হঠাৎ দেখলাম আমার শরীরের মধ্যে, মুখের মধ্যে কালা কালা দাড়ি উঠিয়ে গেছে, শরীরের মধ্যে কেমন যেন যুবক যুবক একটা ভাব চলে আসে, কথা কন ঠিক কিনা? দেখি আমাকে আমার বাবা বিবাহ করে ফেলাইছে, আমিও ছেলে মার বাবা হয়ে গেছি। আবার কিছুদিন যেতে না যেতেই দেখলাম দাড়ির মধ্যে একটা আল্লাহ রং লাগা দিছে সাদা, শরীরের মধ্যে শক্তি পাওয়া যায় না। এ বাবা এক সময় কোন সময় যেন আজরাইল ধাক্কা মারিয়া ফালায়। অতএব সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো আর আমার মাওলারে ভয় করো। হ্যাঁ বাবা, তুমি তো বলবো জীবনটা।
গুনায় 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 চলিয়া গেছে। আমার মাওলা ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা তুই যত গুনাহ করছ, আমি মাওলার দরবারটা ফেরার দরবার না, আমি মাওলার দরবারটা নৈরাশের দরবার না। আমার দরবারে এসে যদি তওবা করিয়া কান্না করি, আমি মাওলার দরবারে মাপ চাইতে পারো, আমি মাওলায় তোকে মাফ না করিয়া পারব না। আমার মাওলা ডাক দিয়ে বলেন, বান্দারে আমি তোরে ফজরে ডাকছি, যুবক শোন, আমি তোরে ফজরে ডাকছি, তুই আমি আমার মাওলার ডাকে আও নাই, ভালো করিয়া শোন যুবক শোন। আমার মাওলায় ডাক দেয়, তোরে আমি জোহরে ডাকছি বান্দা, তোরে আমি পাই নাই, তোরে আসরে ডাকছি আমি পাই নাই, মাগরিবে ডাকছি আমি পাই নাই, তোরে আমি মাহফিলে ডাকছি পাই নাই, তোরে চরমনাইতে ডাকছি পাই, তোরে উজানি ডাকছি পাই নাই। এ বান্দা তুইও আমাকে কবরে এসে ডাকবি, আমি মাওলাকে পাবি না। এজন্য হাদিসের মধ্যে বলেন আমার রাসূল বলে, দুনিয়ার মধ্যে কোন বান্দা যদি আমার মাওলার একবার আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলা বান্দার এক ডাকের পরে দশ বার মতান্তরে একশো বার উত্তর দিয়ে দেয় আল্লাহু আকবার। আমার মাওলা ডাক দিয়ে বলেন, বান্দারে তুই যত অন্যায় করছো, যত গুনাহ করছো, যত পাপ করছো, আমি মাওলার দরবারে একটু আসিয়া রোনাজারি করিয়া একটু কান্না করিয়া বল, তুই কান্না করতে দেরি, আমি মাওলায় মাফ করতে আর দেরি নাই।
সুবহানাল্লাহ।
এ বান্দা তুই যত গুনাহ করছো, তুই ছাড়া আর মাওলা ছাড়া আর কেউ জানে না। দুনিয়ার মানুষ তোর গুনার খবর জানে না, একমাত্র জানে আমার মাওলা। যখন দুনিয়ার সব মানুষগুলো ঘুমায়, তুমি গভীর রাতে উঠো, ও পর্দার আড়ালের আম্মা জানেরা শোন মা শোন,
আল্লাহ
মনকে বুঝাও, ও আম্মা জান মনকে বুঝাও। একদিন সাদা সুন্দর শাড়ি পরিয়া এই ঘরের মধ্যে উঠছি, আর একদিন কিন্তু সাদা শাড়ি পরিয়া যাইতে হবে। ঢুকছিলাম লাল শাড়ি পরিয়া, বের হবে সাদা শাড়ি বেরিয়ে বের হই বের হবো সাদা শাড়ি পরিয়া, আর এই ঘরের মধ্যে ঢুকবো না। মনকে বুঝাও। ও আম্মা জান, আব্বা জান, কলিজার যুবক, খোদার কসম করিয়া বলিয়া রাখিয়া গেলাম, যত গুনাহ করছো আমার মাওলা ছাড়া জানে না।
আল্লাহ।
অতএব তুই রাত্রিবেলা ও ঠান্ডা পানি দিয়ে ওযু বানা, দুই রাকাত চার রাকাত নামাজ পড়, কিছু সময় আমার মাওলার নামের জিকির কর। এবার কান্দি আমার মাওলার কাছে বল, আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই, তোমার মতো দয়ার আর কেউ নাই, তুমি আমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও এ বাবা। আল্লাহর সামনে কাঁদতে লজ্জা নাই, আমার মাওলার সামনে ক্ষমা চাইতে লজ্জা নাই রে বাবা। কান্নার মধ্যে যে এত মজা, এত মজা, এত মজা, যার চোখে পানি নাই সে কোনদিন বুঝবে না। এ বাবা, কান্নার মধ্যে কোনো লৌকিকতা নাই। আফালিয়াযহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। এ বান্দা, কম কম হাস, বেশি বেশি কাঁদ।
আল্লাহ।
এ খুলনার মুসলমান, কার প্রেমের মধ্যে পাগল হইলি রে?
আল্লাহ।
কার প্রেমের মধ্যে মগ্ন হইলি রে? আজ স্ত্রীর প্রেমের মধ্যে পাগল হইছ, মেয়ের প্রেমের মধ্যে পাগল হইছ, ছেলের প্রেমের মধ্যে পাগল হইছ, সম্পদের মায়ায় পাগল হইছ। মনকে বুঝাও না, মন আমার ছেলেও আপন না, আমার মেয়েও আপন না, আমার স্ত্রীও আপন না, আপন একমাত্র কে? জোরে বলো না, আর জোরে ডাক দাও কে? পাগল মন আমার, তুমি কারবা জন্মে বাদ সরে বাড়ি ঘর। পাগল মন আমার, তুমি কারবা জন্মে বাদ সরে বাড়ি ঘর। ভাই বলো আর বন্ধু বলো, কেউ নয় আপন তোমারি। ভাই বলো আর বন্ধু বলো, কেউ নয় আপন তোমারি। ওরে দু চারটা দিন কে দেখে দে, দু চারটা দিন কে দেখে দে, নিবে না তো খোঁজ খবর। পাগল মন আমার তুমি কারবা জন্যে বাদসরে বাড়ি ঘর। বলো না পাগল মন আমার তুমি কারবা জন্যে বাদসরে বাড়ি ঘর। তিন দিনের ওই রং তামাশা, আরো আছে যত স্বপ্ন আশা। তিন দিনের ওই রং তামাশা, আরো আছে যত স্বপ্ন আশা। সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে। আপন হলো সাড়ে তিন হাত মাটির ঘর।
পাগল মন আমার তুমি কার ভাই, মাঝে মাঝে সাউন্ড এরকম করলে আমার কন্ট্রোলটা নেশিয়ে নেশে গেলে কিভাবে বস এখন? আপনি বাড়ান কমান, আপনার সমস্যাটা কি? তাহলে আমি টান দিলে আমার বক্স বন্ধ হয়ে যায় কেন? পাগল মন আমার তুমি কারবা জন্যে বাদ সরে বাড়ি ঘর, উপর তলায় বাতি জ্বলবে, উপর তলায় বাতি জ্বলবে, নিচ তলাতে অন্ধকার। পাগল মন আমার তুমি কারবা জন্যে বাদ সরে বাড়ি ঘর, পাগল মন আমার তুমি কারবা জন্যে বাদ সরে বাড়ি ঘর। এজন্য বাবা সর্বশেষ করি কথা বলি, মনকে বুঝেন মন, আমার ছেলেও আপন না, মেয়েও আপন না, স্ত্রীও আপন না, আমার টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই আপন না, আপন একমাত্র আমার আল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলতে হবে আপনকে, আরো জোরে বলেন, হাত উঁচা করে বলতে হবে কে, আরো জোরে কে, একবার জোরে মহাব্বতে আল্লাহ আল্লাহ বলে ডাক দাও। আল্লাহ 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 আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে আমার মাওলার জন্য তাকওয়া অর্জন করে আমার মাওলার জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন না আমিন। আপনাদের থেকে আমি একটা ওয়াদা নিতে চাই, সবাই দিতে রাজি আছেননি?
ইনশাআল্লাহ আছি।
আরো জোরে বলেন, আমার সাথে একটা ওয়াদা দিতে রাজি আছেননি? আপনারা আমাকে একটু জিহ্বা নাড়ায় বলেন, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না?
পাই পাই
আরো জোরে বলেন, চাই কি চাই না? যারা যারা জান্নাতে যেতে চান দুইটা হাত আমার আল্লাহরে দেখান। আমি নালায়েক না ফরমান গুনাহগার, তোরা কি সবাই জান্নাতে যাইতে চাও? জোরে বল, যদি জান্নাতে যাইতে চাও এ যুবক যদি জান্নাতে যাইতে যাও, এক নম্বর শর্ত হইলো আমার মাওলার কুদরতি কদমে সেজদা দেওয়া লাগবে। যারা যারা পাঁচ বেলা আমার আল্লাহকে সেজদা দেওয়ার জন্য ওয়াদা করতে পারো, আমি নালায়েক, আমি গুনাহগার, তবে আমি কিন্তু মুসাফির। আল্লাহ মুসাফিরের দোয়া ফিরায় না।
ঠিক।
কে কে আমার মাওলার এই কপালটা দিয়ে সেজদা দিবি? কোন কোন যুবক আছে একটু আমার হাতটা ইয়া ধর, আইয়া বল হুজুর আমি আল্লাহরে সেজদা দিব, আমি জান্নাতে যাইতে চাই। যুবকগুলা এই গভীর রাতে আমি তখন দোয়া করবো। এ মুরব্বীরা তাকিয়ে দেখেন আমার মাওলা কিন্তু চাইয়া রইছে। আল্লাহু আকবার, সব পাগলগুলো দৌড়তেছে, ওরা আমার মাওলারে ভুলবে না। এ যুবক, আমার মাওলারে তোরা ভুলবি না, আর নামাজ ছাড়বি না, আর নামাজ ছাড়বি না। এই কপালটা দিয়ে মাওলারে সিজদা দিতে কত মায়া লাগে জানো না? আমার মাওলারে একটু সিজদা দিয়া কান্দিস, আর মাওলারে দিয়া ডাক দিস আল্লাহ। এ মুরব্বী বাবারা তাকায় দেখেন সব যুবকগুলো হাজির হয়েছে। আল্লাহ এদেরকে কবুল করেন, বলেন আমিন। সবাই গিয়ে বসেন, আপনার জন্য, আমার জন্য, আমাদের সকল জন্য আপনারা দোয়া করবেন। এ মুরব্বীরা তাকাইয়া দেখ এই যুবকগুলো কেমনি কান্দে রে। সবাই গিয়া বসেন, সবাই গিয়া বসে। আরে এই যুবকগুলোরে আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ।